হ্যালো মুভি লাভার্স, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। স্বাগতম আজকের মুভি এক্সপ্লেইনে।
হারানো হিরোদের ফিরে আসা। ডক্টর স্ট্রেঞ্জ একদিন জানতে পারে মাল্টিভার্সে একটা বড় ফাটল তৈরি হয়েছে। এই ফাটল দিয়ে হারিয়ে যাওয়া কিছু হিরো, যেমন আয়রন ম্যান, ব্ল্যাক উইডো, অদ্ভুতভাবে ফিরে আসছে। তবে তারা আর আগের মতো নেই। তাদের মন নিয়ন্ত্রণ করছে এক রহস্যময় ভিলেন, দি ভয়েড মেকার।
পৃথিবীতে হঠাৎ করে আক্রমণ শুরু হয়। আয়রন ম্যানের বিকল্প সংস্করণ এসে আক্রমণ চালায়। ডক্টর স্ট্রেঞ্জ, স্পাইডারম্যান, শ্যাংচি, ওয়ান্ডা পুনর্জন্ম নিয়ে ফিরে আসে। সবাই মিলে নতুন একটা দল তৈরি করে, গার্ডিয়ান্স অফ the multiverse. তারা জানতে পারে the void maker আসলে একসময় টনি স্টার্কের ভবিষ্যৎ সংস্করণ, যে মাল্টিভার্স বাঁচাতে গিয়ে অন্ধকার শক্তির ফাঁদে পড়েছিল। সে মনে করে হিরোরাই আসল বিপদ, তাই সব ইউনিভার্স থেকে তাদের ধ্বংস করতে চায়।
এক বিশাল যুদ্ধ শুরু হয় মাল্টিভার্সের নেক্সাস পয়েন্টে। প্রত্যেক হিরো তাদের সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হয়। স্পাইডারম্যান দেখে গোয়েনের মৃত্যুর পুনরাবৃত্তি, ওয়ান্ডা দেখে নিজের সন্তানদের হারানোর ভয়, আর ডক্টর স্ট্রেঞ্জ নিজের অন্ধকার রূপের সাথে লড়ে।
শেষ মুহূর্তে আয়রন ম্যানের ভ্যারিয়েন্ট ভয়েড মেকার বুঝতে পারে সে ভুল করেছে। নিজের শক্তি ব্যবহার করে সে ফাটল বন্ধ করে দেয়, কিন্তু এতে তার অস্তিত্ব মুছে যায়। সবাই বাঁচে, কিন্তু মাল্টিভার্স আগের চেয়ে অনেক ভয়ঙ্কর আর অনিশ্চিত হয়ে যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোন মুভির এক্সপ্লেন দেখতে চান কমেন্টে লিখুন।